প্রিয় বন্ধুরা, আশা করি আমরা সব ভালো আছেন। আমরা দেখছেন Joydeb exclusive ইউটিউব চ্যানেল। তো আজকের আলোচনার বিষয় বিভিন্ন ইন্টারভিউতে যে সমস্ত জেনারেল নলেজ প্রশ্ন ধরে যে যে টপিক থেকে, সেই সমস্ত টপিকগুলো পরপর আমাদের ভিডিও আকারে একদম উপস্থাপন করা হবে। পুরো বিষয়টি আমাদের সামনে উপস্থাপন করা হবে। তাহলে ইন্টারভিউতে এবং বিভিন্ন চাকরি পরীক্ষায় জেনারেল নলেজ যেগুলো প্রশ্ন আসে, তো সেই প্রশ্নগুলো আপনারা অনায়াসে উত্তর দিয়ে আসতে পারবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজকের আমাদের টপিক বিভিন্ন ব্যক্তিদের সংক্ষিপ্ত বর্ণনা। তবে তার আগে বলে রাখি যে সমস্ত টপিক জেনারেল নলেজ কিন্তু প্রোভাইড করা হবে এই চ্যানেলে। যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মতো অবশ্যই শেয়ার করবেন। তো শুরু করে দিই আজকে আমাদের টপিক বিভিন্ন ব্যক্তিদের সংক্ষিপ্ত বর্ণনা। তো দেখুন, ডাক নাম দেখুন, আসল নাম কি জন্য বিখ্যাত, আদিকবি কাকে বলা হয়? বাল্মীকিকে। ঠিক আছে, অনেকে যদি জিজ্ঞেস করে আদিকবি আমাদের কে ছিলেন, অনেকে রবীন্দ্রনাথ ঠাকুর বলে ফেলে। ঠিক আছে, তো এখানে হচ্ছে আদিকবি হচ্ছে বাল্মীকি, সংস্কৃত ভাষায় রামায়ণ রচনা করেন। কাশ্মীর আকবর কাকে বলা হতো? জয়নুল আবেদিনকে, কারণ কাশ্মীরের সুলতান পঞ্চাশ বছর রাজ্য শাসন করে। উদার ধর্মনীতি, শিক্ষার প্রসার, স্থাপত্য কীর্তির প্রতি অনুরাগ, আর্থিক উন্নয়নে তার অসামান্য অবদান ছিল। আচ্ছা, এবার অনেকগুলো টপিক পরপর বইতে সাজানো আছে যেগুলো আমাদের খুবই ইম্পর্টেন্ট, সেগুলো আমরা পড়ব। পুরো বিষয়টি আমাদের সামনে উপস্থাপন করছি। তো আন্না নামে কে পরিচিত? আন্না সেন আন্নাদুরাইকে আন্না বলা হতো। আসল নাম সেন আন্নাদুরাই, ডাক নাম আন্না। রাজনীতিবিদ পণ্ডিত ছিলেন, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত হন। এবার বাবুজি, ঠিক আছে, বাবুজি নামে কে পরিচিত? এখানে বাবুজি বললে পরীক্ষার সময় অনেকে গান্ধীজি বলে চলে আসে, ঠিক আছে, কিন্তু উত্তরটা দেখে নাও তোমরা, জগজীবন রাম। ঠিক আছে, তো এই ধরনের আপনাকে প্রশ্ন করলো বাবুজি বলে কে পরিচিত, তো আপনি বলে দিলেন গান্ধীজি, মনে করলেন ঠিক বললেন। ইন্টারভিউ কে বলবেন বলবে না আপনি ঠিক বলেছেন কি ভুল বলেছেন, আপনি ভুল বলে বলবেন না এটা ভুল হয়েছে। ঠিক আছে, তো দেখুন জগজীবন রাম। তো দেখুন, স্বাধীনতা সংগ্রামী রাজনীতিবিদ, গ্রামীণ শ্রমিক আন্দোলনের পথিকৃৎ, সমতাস্থল তার সমাধিস্থল। বঙ্গবন্ধু নামে কে পরিচিত? এর আগে একটা ভিডিওতে আমি ইন্টারভিউ নিয়ে আলোচনা করছিলাম, সেখানে বলেছিলাম দেখো শেখ মুজিবুর রহমান, তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি, ভারতীয় উপমহাদেশের একজন অন্যতম রাজনীতিবিদ। আচ্ছা, বার্ড অফ হেভেন কাকে বলা হয়? উইলিয়াম শেক্সপিয়ার, ইংরেজ কবি, নাট্যকার ছিলেন, ইংল্যান্ডে তাকে জাতীয় কবি বলা হয়। দেখুন বিভিন্ন ব্যক্তিদের সংক্ষিপ্ত বর্ণনা, প্রথমে ডাক নাম, তার মাঝখানে হচ্ছে আসল নাম, আসল নাম কি, আর বাঁদিকে হচ্ছে ডাক নাম এবং কি জন্য বিখ্যাত। তারপর দেখুন বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়, একজন বিশিষ্ট শিক্ষাবিদ, উচ্চতর গণিতের উপর কুড়িটি বেশি প্রবন্ধ রচনা করেন। তাহলে বাংলার বাঘ কাকে বলা হয়? আশুতোষ মুখোপাধ্যায়কে। বিহার কেশরী কাকে বলা হয়? ডক্টর শ্রীকৃষ্ণ সিংকে, বিহারের প্রথম মুখ্যমন্ত্রী।
তারপর দেখো সি আর রাজাজি, সি আর রাজাজি চক্রবর্তী রাজগোপালচারী, ঠিক আছে, তার নাম সি আর রাজাজি। দক্ষ রাজনীতিবিদ, স্বাধীনতা সংগ্রামী, আইনজীবী, লেখক ছিলেন। ভারতের শেষ গভর্নর জেনারেল ছিলেন এবং তিনি ভারত রত্ন পেয়েছিলেন। চাচাজি বা পণ্ডিতজি নামে কে পরিচিত ছিলেন? জওহরলাল নেহরু। ভারত জাতীয় কংগ্রেস এবং স্বাধীনতা আন্দোলনের অন্যতম প্রধান নেতা, ভারতের প্রথম লেখক হিসেবে সুপরিচিত। সমাধিস্থল শান্তিকা। দীনবন্ধু নামে কে পরিচিত? চার্লস ফ্রিয়র অ্যান্ড্রুস, একজন ইংরেজ ধর্মপ্রচারক, ভারতীয় নাগরিক অধিকারের জন্য দক্ষিণ আমেরিকা গান্ধীজি যে সংগ্রামে নেতৃত্ব দিয়েছিলেন, সেখান থেকে তিনি গান্ধীজিকে ভারতে ফিরিয়ে আনার ব্যাপারে দৃঢ় প্রত্যয় ছিলেন। দেশবন্ধু কে পরিচিত? চিত্তরঞ্জন দাস, স্বরাজ্য পার্টির প্রতিষ্ঠাতা, আইনজীবী, রাজনীতিবিদ, বাংলা ইতিহাসের দানবীয় হিসেবে পরিচিত। দেশশত্রু বা অজাতশত্রু নামে কে পরিচিত? রাজেন্দ্র প্রসাদ, ভারতের প্রথম রাষ্ট্রপতি, জাতীয় কংগ্রেস নেতা, প্রথিতযশা আইনজীবী, সমাধিস্থল মহাপ্রয়াণ ঘাট। তাহলে ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? রাজেন্দ্র প্রসাদ। তো আশা করি আপনাদের ভালো লাগছে। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে আপনাদের। পুরো টপিকটা জেনারেল নলেজ আমাদের সামনে কভার করে দেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা, ডাক নাম, আসল নাম কি জন্য বিখ্যাত? দেশপ্রিয় নামে কে পরিচিত ছিলেন? দেখুন, যতীন্দ্রমোহন সেনগুপ্ত বা দুঃখীবাদী কবি নামে পরিচিত। প্রথম সারির কংগ্রেস নেতা, জাতীয়বাদী আইনজীবী। তিনি যখন বিলেতে এম বি এ পড়তে যান তখন ইডেথ এলেন গেরের সঙ্গে প্রেম হয়। তার এম বি এ সম্পন্ন হয়নি, কিন্তু মেমকে বিয়ে করে সম্পন্ন করেছিলেন তার বিবাহ জীবন। পরবর্তীকালে নেলি সেনগুপ্ত, যিনি স্বামীর মৃত্যুর বছরে কংগ্রেস সভাপতি প্রথম মহিলা হিসেবে উনিশশো তেত্রিশ সালে রাঁচিতে মৃত্যু হয়। তো এইগুলো আমাদের পড়ার টপিক না, শুধু ডাকনাম এবং ছদ্মনাম এবং আসল নামটা আমাদের জানতে হবে। দেশপ্রাণ নামে কে পরিচিত? বীরেন্দ্রনাথ শাসমল। এবং কখনো কখনো জিজ্ঞেস করতেও পারে যে কেন তাকে দেশপ্রাণ বলা দেশপ্রাণ বলা হয়। তো উত্তর হয় মেদিনীপুর আইন অমান্য আন্দোলনে জোরদার করেন তিনি। ব্রিটিশরা ব্যঙ্গ করে তাকে কালো ষাঁড় বলতো। তাহলে লোকনায়ক দেশনায়ককে জয়প্রকাশ নারায়ণ। তিনি সর্বদা প্রাণ আন্দোলন এর জনক এবং কংগ্রেস সমাজতান্ত্রিক দলের প্রতিষ্ঠাতা ছিলেন জয়প্রকাশ। এখান থেকে আরেকটা প্রশ্ন আসে, সমাজতান্ত্রিক দলের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মহামান্য নামে কে পরিচিত ছিলেন? উত্তরে মদনমোহন মালব্য। উনিশশো পনেরো সালে হরিদ্বারের কুম্ভমেলায় গড়ে তোলেন বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়। সেই প্রতিষ্ঠার শতবর্ষের প্রতিষ্ঠাতাকে মরণোত্তর ভারতরত্ন দিল ভারতরত্ন দিল ভারত সরকার দু হাজার পনেরো সালে। এবার দেখুন, লোকমান্য নামে কে পরিচিত? Bal Gangadhar Tilak. Light of Asia Gautam Buddha. ইন্ডিয়ার ম্যাকিয়াভেলি কাকে বলা হয়? চাণক্যকে। জাতির জনক কাকে বলা হয়? গান্ধীজিকে। সীমান্ত গান্ধী কাকে বলা হয়? খান আব্দুল গাফফার খানকে। ফুয়েরার কাকে বলা হয়? হিটলার। উড়ন্ত শিখ কাকে বলা হতো? Milkha Singh. G B S George Bernard Shaw.
Grand old man of Indian Tusharkanti Ghosh. Grandfather of Indian film Dhundiraj Govinda Phalke. হরিয়ানার হ্যারিকেন নামে কে পরিচিত? কপিলদেব রামলাল নিখাঞ্জ। ভারতের লৌহমানবী ইন্দিরা গান্ধীকে। লৌহমানব বল্লভভাই প্যাটেল আর লৌহমানবী বলা হয় ইন্দিরা গান্ধীকে। ভারতের আইনস্টাইন কাকে বলা হয়? নাগার্জুনকে। লেডি উইথ the lamp নামে কে পরিচিত ছিলেন? Florence Nightingale. Lion of Kashmir Sheikh Mohammad Abdullah. এবার দেখে নেব মারাঠা কেশরী কাকে বলা হতো? বালগঙ্গাধর তিলককে। ফরাসি বিপ্লবের সন্তান কে ছিলেন? Napoleon Bonaparte. Little master কার ডাক নাম বা ছদ্মনাম? উত্তর হবে সুনীল গাভাস্কার। ঠিক আছে। Man of blood and iron নামে কে পরিচিত ছিলেন? অটোমান বিসমার্ক। ভারতের মার্টিন লুথার কাকে বলা হয়? দয়ানন্দ সরস্বতীকে। Iron man of India Vallabhbhai Patel. Morning star of Indian Raja Rammohan Roy. Morning star of Indian Renaissance, Renaissance ভারতবর্ষে নবজাগরণ দূত কে ছিলেন? Raja Rammohan Roy. Mother saint of the poor Mother Teresa. ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? সমুদ্রগুপ্তকে। নেতাজির আসল নাম কি? সুভাষচন্দ্র বসু। ভারতের নাইটেঙ্গেল সরোজিনী নাইডু। বর্তমানে লতা মঙ্গেশকরকে ভারতের নাইটেঙ্গেল বলা হয়। ভারত তোতা পাখি নামে কে পরিচিত ছিলেন? আমির খসরু। কবিদের কবি Edmund Spenser. Prince of autobiography কার লেখা বা কার ছদ্মনাম? বাবর। কোকিল কণ্ঠী কাকে বলা হয়? লতা মঙ্গেশকরকে। প্রিন্স অফ পিলগ্রিমস কার লেখা? Hiuen Tsang. Prince of money makers Mohammad bin Tughlaq. Punjab Kesari কাকে বলা হয়? লালা লাজপত রায়। উড়ান পাখি কাকে বলা হয় বা উড়ান পরী? পিটি উষাকে। প্রিন্স অফ ক্যালকাটা কাকে বলা হয়? সৌরভ গাঙ্গুলিকে। এটা আমরা সবাই জানেন। রাজর্ষি নামে কে পরিচিত? পুরুষোত্তম দাস ট্যান্ডন। তারপর দেখুন ভারতের শেক্সপিয়ার কাকে বলা হয়? কালিদাসকে। তরুণ তুর্কি নামে কে পরিচিত? চন্দ্রশেখর সিং। এর মাস্টার ব্লাস্টার বা লিটল মাস্টার সচিন তেন্ডুলকার। তো আমরা আগে পড়লাম শুধু লিটল মাস্টার নামে কে পরিচিত? সুনীল গাভাস্কার। এখানে দেখুন মাস্টার ব্লাস্টারকে সচিন তেন্ডুলকার। বিশ্বকবি গুরুদেব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তাই হচ্ছে আমাদের বিভিন্ন ব্যক্তির নাম এবং তার বিভিন্ন বিখ্যাত ব্যক্তির নাম এবং তার ছদ্মনাম। তো এই টপিকগুলো আমরা এই ভিডিওতে শেষ করছি। পরের ভিডিওতে আরও একটা টপিক নিয়ে আলোচনা করব। আপনারা এইগুলো রেডি করুন, খুব দ্রুত সহিত এগুলো শেষ করুন, কারণ প্রচুর জেনারেল নলেজ আমাদেরকে জানতে হবে। আমি চেষ্টা করব চারটে বা পাঁচটা ভিডিওর মধ্যে সমস্ত কিছু কভার করে দেওয়ার, এবং সঙ্গে সঙ্গে কারেন্ট অ্যাফেয়ার্স। ঠিক আছে, আমরা যারা পরীক্ষা দেবেন বিভিন্ন ইন্টারভিউ এবং বিভিন্ন চাকরির পরীক্ষা, যেমন সামনে অঙ্গনওয়াড়ি, আশাকর্মী থেকে শুরু করে পিএসসি পরীক্ষা, সমস্ত পরীক্ষার ক্ষেত্রে পুলিশ, সমস্ত পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এই জেনারেল নলেজগুলো কার্যকর। এই জেনারেল নলেজগুলো আমাদেরকে জানতেই হবে। তো এখানে বিভিন্ন একটা পোশাকের কথা বলা হয়েছে, আমি হাতের কাছে পেয়ে গেলাম। সিকিমের লোকজনের যে ধরনের পোশাক পরে বাকু, কাশ্মীরের ফিরান্স, হিমাচল প্রদেশের ছোলা আর ধাজু, অন্ধ্রপ্রদেশের মহিলারা আর তামিলনাড়ুর পাভাদাই বলে এক ধরনের পোশাক পরেন। অবশ্যই কেমন লাগছে কমেন্ট করে আপনারা জানাবেন।